Ronaldo আর রেকর্ড যেন মুদ্রার এপিঠ ওপিঠ। সিআর সেভেন মাঠে নামলেই ওলট পালট হয় রেকর্ড বুক। তারই ধারাবাহিকতায় উয়েফা নেশনস লিগে প্রথম ম্যাচে এক অনন্য রেকর্ড গড়েন ইতিহাসের অন্যতম সেরা এই ফুটবলার। পর্তুগালের জয়ের দিনে নিজের ক্যারিয়ারে নয়শতম আন্তর্জাতিক গোল করেন তিনি। লিসবনে বৃহস্পতিবার রাতে এক নম্বর গ্রুপের ম্যাচটি দুই এক গোলে জিতেছে রবার্তো মার্তিনেসের দল। দলের ব্যবধান দ্বিগুণ করা গোলটি করে ক্যারিয়ারে নয়শো গোলের মাইলফলক স্পর্শ করেছেন রোনালদো। এর আগে গোলের লক্ষ্যে নেয়া প্রথম শটে এগিয়ে যেতে পারত পর্তুগাল, তবে ষষ্ঠ মিনিটে ব্রুনো ফার্নান্দেসের ডিবক্সের বাইরে থেকে নেয়া জোরালো শট ঝাঁপিয়ে ঠেকিয়ে দেন গোলরক্ষক ডমিনিক লিয়াকোভিচ। পরের মিনিটেই অবশ্য গোল পেয়ে যায় সাবেক চ্যাম্পিয়ন্সরা। প্রতিপক্ষের চ্যালেঞ্জের মুখে ফার্নান্দেসের থ্রু বল বক্সে নিয়ন্ত্রণে নেন দালোত। এরপর ডিফেন্ডার বোর্ন সোসাকে বাধা দেওয়ার কোনো সুযোগ না দিয়ে জায়গা বানিয়ে কোনাকুনি শটে জালে বল পাঠান ম্যানচেস্টার ইউনাইটেডের ফুল ব্যাক দালোত। সমতায় ফিরতে চতুর্দশ মিনিটে দূর থেকে চেষ্টা করেন লুকা মদ্রিচ, কিন্তু তার জোরালো শট অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়। খানিকক্ষণ পর অন্য পাশে হতাশ হতে হয় রোনালদোকে। রাফায়েল নেয়াওয়ের কাটব্যাক পেয়ে পর্তুগাল অধিনায়কের নেয়া শট দারুণ ক্ষিপ্রতায় পা দিয়ে ঠেকান লিয়াকোভিচ। খেলার চৌত্রিশ মিনিটে অনন্য কীর্তিটি গড়েন রোনালদো। দূর থেকে ছয় গজ বক্সে ক্রস বাড়ান নুনো মেন্ডেস। বলের উপর তীক্ষ্ণ নজর রেখে প্রতিপক্ষের দুই খেলোয়াড়ের মধ্যে দিয়ে এগিয়ে ভলিতে ঠিকানা খুঁজে নেন পর্তুগাল অধিনায়ক। বিরতির আগে ঘুরে দাঁড়ানোর উপলক্ষ পেয়ে যায় ক্রোয়েশিয়া। প্রতিপক্ষের একটি আক্রমণ রুখতে গিয়ে নিজেদের জালে বল ঠেলে দেন দালত। বাকিটা সময় জাল অক্ষত রেখে হাসি মুখে মাঠ ছাড়ে প্রতিযোগিতার প্রথম আসরের চ্যাম্পিয়ন্সরা। এই গ্রুপে অন্য ম্যাচে স্কটল্যান্ডকে তিন দুই গোলে হারিয়েছে পোল্যান্ড।